নিয়ে একটু কথা বলবো, কোনো সমালোচনা না। আসল কথা হচ্ছে সাধারণ মানুষ এনসিপিকে কিভাবে নিচ্ছে এখন, সেই জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করব, এবং যা এনসিপির কেউ যদি যুক্ত থাকেন, মূলত এনসিপি যেন এই জিনিসগুলো শুধরায় উঠতে পারে, তারা যেন তাদের সঠিক পথে ফিরতে পারে, সেটাই আর কি মূলত সেই উদ্দেশ্য নিয়েই এই লাইভটা করা। আপনারা সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কথাগুলো ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। আমি এনসিপির জাস্ট সাম্প্রতিক সময় এনসিপির উপর একটা ঝড় বয়ে যাচ্ছে, এই ঝড়টা কত দিক থেকে এনসিপিকে আক্রমণ করা হয়েছে বা আক্রান্ত হয়েছে সেই বিষয়টা তুলে ধরতে চাই আগে, এবং তার প্রেক্ষিতে এনসিপি কতদূর কি করলো সেই বিষয়টাও একটু জানাতে চাই। সায়ন্ত শারমিন, এই নামটা আপনারা জানেন কিনা জানি না, উনি নিজেকে একটু গুটিয়ে রাখেন। ইনি একজন জুলাই যোদ্ধা, একটা মেয়ে জুলাই যোদ্ধা, উনি এনসিপির একজন নেত্রী। উনি একটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা এনসিপির সেন্ট্রাল অফিসে একটা মেয়েদের উপর, মহিলাদের উপর একটা সেমিনার জাতীয়, সেই সেমিনারে উনি একটা কথা বলছিলেন, সেটা হচ্ছে গা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তিনি বলছিলেন যে সুপরিকল্পিতভাবে বোলিং করে অথবা অসম্মানজনক আচরণের মাধ্যমে নারী জুলাই যোদ্ধাদেরকে এনসিপি থেকে সরে যেতে বাধ্য করা হচ্ছে। কাদের বিরুদ্ধে বলছিলেন এটা? এনসিপির নেতাকর্মীদের বিরুদ্ধে বলছিলেন। এনসিপি যারা করে তাদেরকেই তিনি বলতেছেন যে আপনাদের সুপরিকল্পিত, এটা তার কাছে মনে হয়েছে সুপরিকল্পিত, সুপরিকল্পিতভাবে বোলিং মানে বিভিন্ন ধরনের কথাবার্তা, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ভেরিফাইড ফেসবুকে তাদের পোস্টকে, পোস্টের নিচে বিভিন্ন ধরনের কমেন্টস করা, আজে বাজে কমেন্টস করা এবং অসম্মানজনক আচরণ করা ইত্যাদির মাধ্যমে মূলত জুলাই যোদ্ধা, জুলাই গত অভ্যুত্থানে যে সমস্ত মেয়েরা মিছিল মিটিংয়ের সামনে এসে ছেলেদেরকে প্রোটেকশন দিয়েছে, কারণ পুলিশ, বিডিআর, র্যাব, সেনাবাহিনী যারাই বলেন না কেন, প্রথম সারিতে মহিলারা থাকলে মহিলাদের উপরে সাধারণত সবাই কেউই সেই মাপের বল প্রয়োগ করতে চায় না। এই জন্য মহিলারা, মেয়েরা, বিশেষ করে রোকেয়া হল থেকে, ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়েরা বের হয়ে এসে সামনের সারিতে দাঁড়িয়েছিল ছেলেদেরকে প্রোটেক্ট করার জন্য, ছেলেদের আন্দোলন অব্যাহত রাখার জন্য। আজকে তাদের মধ্যে যারা রাজনীতিতে সক্রিয় হতে চায় বা এনসিপির সাথে যুক্ত থাকতে চায়, তাদেরকে সুপরিকল্পিতভাবে চলে যেতে বাধ্য করা হচ্ছে।
এটা সায়ন্ত শারমিনের বেশ আগের একটা সেমিনারের বক্তব্য। আজকে সকল সম্ভবত আপনারা সবাই দেখছেন, চট্টগ্রামের ফাতেমা খানম লিজা তিনি লাইভে এসে একটা বক্তব্য দিয়েছেন, যেটা আবার সময় টিভি সেটাকে তার ইয়েতে ইউটিউব চ্যানেলে বা তাদের টিভিতেও আপনার প্রচার করছে, ইউটিউব চ্যানেলেও প্রচার করছে। ঠিক সেম একই জিনিস ফাতেমা খানম লিজা উনি কাঁদতে কাঁদতে যে কথাটা বলতেছিলেন যে উনার ফেসবুকে বা বিভিন্ন ইয়েতে যে সমস্ত বাজে কমেন্টগুলা করা হয় সেগুলো বাইরের কেউ না, সেগুলো কিন্তু এনসিপির নেতৃবৃন্দই করে থাকে, এনসিপির লোকজনই করে থাকে। যে কারণে তিনি আর সম্মান রক্ষা করতে পারতেছেন না, তাকে চলে যেতে হচ্ছে এবং তিনি এটাই তার লাস্ট, সে আর এনসিপির সাথে থাকবে না, থাকতেছে না। এবং সে তার বক্তব্যের মধ্যে তুলে ধরছে যে অনুরূপ আচরণের জন্য চট্টগ্রামের অনেক মেয়ে জুলাই যোদ্ধা যারা গত বছর অভ্যুত্থানের সময় সামনের সারিতে ছিল, তারা অনেকেই নিস্তেজ হয়ে গেছে, নিজেকে গোটায় নিছে। বরং উনি তাদেরকে দু একজনকে যেন এই প্ল্যাটফর্ম থেকে সরে না যায় সেই বিষয়ে উদ্বুদ্ধ করেছেন, চেষ্টা করেছেন রাখার জন্য। এখন কথা হচ্ছে সেই তাকেই এখন সরে যে সরে যেতে হচ্ছে কেন? এগুলো হচ্ছে কোন ধরনের আমি বলি, আমরা সাধারণত যারা যারা রাজনীতি আপনারা করেন আপনারা তো জানেন ভিতরে একটা গ্রুপিংয়ের তৈরি হয় পাওয়ার এক্সারসাইজ করার জন্য বা সুবিধা আদায়ের জন্য বা বিভিন্ন ক্ষেত্রে গ্রুপিংয়ের তৈরি হয়। এখন কথা হচ্ছে যে মনে করেন একজন মেয়ে, সে নেত্রী, তার একটা গ্রহণযোগ্যতা আছে, কিন্তু সে আমার গ্রুপে আসতেছে না, তখন কি করা হয়? তখন আমার ছেলে পেলে দিয়া তার তাকে নাজেহাল করার জন্য তার ফেসবুকে বা বিভিন্ন ইয়েতে পোস্টে বাজে বাজে কমেন্ট করানো হয়, যেন তিনি আর সম্মান নিয়ে থাকতে না পারেন। অনুরূপ আর একটা ঘটনা, আপনার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এক ছাত্রী, উনিও জুলাই যোদ্ধা, ওনার কথা হচ্ছে যে এ যাবৎকালে এনসিপির যে কোনো সমাবেশে ওনারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে শুরু করে একটা বড় মাপের মানুষ তারা সাপ্লাই করে নিয়ে আসে, তারা মানুষজন সহ একটা গ্যাদারিং মানে যেন সমাবেশের লোক সমাগম দেখানো যায়, এইরকম একজন উনি। তা আমি সারা মানে আমি যে পরিমাণ কন্ট্রিবিউশন করছি লোকজন নিয়ে এসে এনসিপির সমাবেশগুলোতে, সেটা তো এনসিপির নেতৃবৃন্দের ভুল ভুলে যাওয়ার কথা নয়। অথচ সে কিন্তু আবার ম্যারিড, বিবাহিত। সে বলতেছে এখন তার ফেসবুক পেজে এমন এমন কমেন্ট করা হচ্ছে, কারা করতেছে এনসিপির নেতৃবৃন্দের মধ্যে থেকে এমন এমন কমেন্ট করা হচ্ছে যে তাকে সম্মান নিয়ে সে শ্বশুর শাশুড়ি বা তার আত্মীয় স্বজনের সামনে মুখ দেখাতে পারতেছে না, বিধায় তাকেও আপনার চলে যেতে হচ্ছে। এগুলো কি সুপরিকল্পিত মনে হয় না? আচ্ছা বলেন তো, এগুলো কি আপনার এনসিপি কে আপনার শক্তিশালী করবে? এখন কথা হচ্ছে যে আমি আমার ইউটিউবে আপলোড করছি একটা, এই যে আহত একটা জুলাই জুলাই যোদ্ধা গাজীপুরের, উনি এনসিপি সম্পর্কে রাস্তায় দাঁড়ায় যে সমস্ত কথাবার্তা বলতেছিলেন, তার মধ্যে তুষার নামে একজন এনসিপি নেতার বিরুদ্ধে বলতেছিলেন যে তিনি এক মেয়েকে কত বাজে বাজে প্রস্তাব দিয়েছেন, কথা দিয়ে, সেগুলো এখন সবাই জানে, সবাই নাকি সেটা নাকি আপনার ঘুরতেছে। এখন কথা হচ্ছে যে উনি বলতেছেন একটা প্রস্টিটিউটকেও এই টাইপের কথা বলা যায় না। একজন এনসিপি নেতৃবৃন্দ নেতা, সে আপনার এইসব, কিন্তু সমস্যা হচ্ছে যেটা জাহাঙ্গীরনগরের ওই মেয়েও একই কথা বলছে যে আমি স্ক্রিনশট নিয়ে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে পাঠাইছি বা নেতাদের কাছে পাঠাইছি, ধরে নেন নাহিদ ইসলামের কাছেই পাঠাইছে। তখন কেন্দ্রীয় নেতৃবৃন্দ বা কেন্দ্র কেন্দ্র থেকে তাকে বলা হয়েছে আপনি লিখিত আবেদন করেন। আচ্ছা চিন্তা করেন, লিখিত আবেদন কয় আমি জাহাঙ্গীর জাহাঙ্গীরনগর থেকে এসে বা এদিক থেকে এসে আমি ওখানে গিয়ে লিখিত আবেদন করব, তার প্রেক্ষিতে তারা এটা নিয়ে দেন দরবার করবে, মিটিং করবে, ইত্যাদি করবে, এতদিন ভর কোনো ব্যবস্থা নেওয়া হবে না। আচ্ছা আমার শ্বশুর বাড়ির লোকজন, আমার আত্মীয় স্বজন, আমার ইয়েরা কি আমাকে আপনারা মনে করেন যে এই রাজনৈতিক সংগঠন করতে দেবে, যে রাজনৈতিক সংগঠনের লোকজন আমাদেরকে অসম্মানিত করে, অসম্মান করে, আমাদেরকে সম্মান করে না? ভ্যালিড করছেন কোশ্চেন। ঠিক চিটাগাংয়ের ওই শারমিন লিজা, কি নাম, ফাতেমা খানম লিজা, তারও সেই একই কথা, সেও এই একই জিনিসই ওইভাবেই বলছেন যে তার পক্ষে টিকে থাকাই এখন টাফ হয়ে যাচ্ছে, অথচ তারা সামনে সারি থেকে যুদ্ধ করছে। এখন কথা হচ্ছে ভাই, তুষার সাহেবের প্রসঙ্গটাও গাজীপুরের ওই জুলাই যোদ্ধা তিনি বললেন, এবং তারা এই শুধুমাত্র এই কারণে তারা এই যে এনসিপির পদযাত্রাটা গাজীপুরে করতে দিতে চান নাই, তারা করতে দিতে চাইবেন না বলে ঘোষণা দিয়েছিলেন। পরবর্তীতে এনসিপি যেহেতু ভাই সরকারি দল, কাজে প্রায় ওনার কথা অনুযায়ী এখন সেটা ভিডিওতে আছে, সাত হাজার পুলিশের প্রহরায় তারা গাজীপুরে পদযাত্রা করছে, মানে ওই সমাবেশটা করছে বা ওই কি বলে গাজীপুরে ওই সমাবেশটা বা পদ যাত্রাটা তারা সম্পন্ন করছে সাত হাজার পুলিশের প্রোটেকশনে। এখন কথা হচ্ছে, আপনি আজকে সরকারি দল আছেন, সরকার আছে, সরকার যেদিন থাকবে না, আপনি তো রাজনৈতিক দল, আপনি কি শুধু এই টাইমের জন্য আপনার রাজনীতি করতেছেন? যদি এই টাইমের জন্য রাজনীতি আপনারা করে থাকেন, ওকে ফাইন, তাহলে কোনো কথা নাই। তাহলে এইরকম এই যে ফাতেমা খানম লিজা, অমুক, সায়ন্ত শারমিন, এই যে অনঘ, এগুলো চলে গেলেও কোনো কিছু যায় আসে না, বরং চলে গেলেই ভালো ভালো। আর যদি আপনি লম্বা টাইমের জন্য কিছু করতে চান, রাজনৈতিক দল হিসেবে দাঁড়াইতে চান, তাহলে এগুলো কি ইঙ্গিত বহন করে? আগামীকালকে আপনাদের সমাবেশ কোথায়?
শহীদ মিনারে একটা বড় সমাবেশের মাধ্যমে, বড় সমাবেশের মাধ্যমে আপনারা জুলাই সনদ বা জুলাই ঘোষণার বিষয়ে সরকারের উপর চাপ তৈরি করবেন। কথা হচ্ছে হয়তো পদযাত্রা সারা দেশব্যাপী করছেন, লোকজন কিছু অবশ্যই জমায়েত হবে, এদিকে ছাত্র দলও আপনার একটা জমায়েত করতেছে। কোনো জমায়েত দিয়ে কখনো রাজনৈতিক দলের প্রকৃত অবস্থা বোঝানো যায় না। আপনি যদি বলেন একটা ইনস্ট্যান্ট অল্প সময়ের ভিত্তিতে বাংলাদেশে কোন রাজনৈতিক দলটা সবচাইতে বেশি লোক সমাগম করাতে পারবে, সেটা হচ্ছে জামাত ইসলামী। কারণ তারা শৃঙ্খলিত, তারা শৃঙ্খলাবদ্ধভাবে থাকে, তারা অল্প টাইমে একদিনের নোটিশে তারা একটা বড় গ্যাদারিং করতে পারবে। সেটা বিএনপিও পারবে কিনা সন্দেহ আছে। তাই বলে কি জামাত ইসলাম সবচেয়ে বড় দল বাংলাদেশের? না। এখন কথা হচ্ছে যে যাই করেন না কেন, জনভিত্তি একটা অন্যরকম জিনিস, যেটা জনগণ কিভাবে নিচ্ছে আপনাদেরকে। এই ঘটনাগুলো, এই লাইভগুলা, এই মহিলাদের কান্না জড়িত কথাগুলো জনগণ কিভাবে নিচ্ছে, এগুলো তো শেয়ার হচ্ছে, এগুলো ভাইরাল হচ্ছে। দ্বিতীয়ত আপনাদের উপরে যে দুর্নীতির অ্যাটাক যেভাবে একের পর এক আসতেছে আসতেছে আসতেছে, এই দুর্নীতি জনগণ আপনাদেরকে কিভাবে নিচ্ছে। তৃতীয়ত হচ্ছে আপনাদের উপরের লেভেলের মধ্যে কেওয়াস, সেটা আপনাদের কথাবার্তাতে, আপনাদের আচরণেই টের পাওয়া যায়। মাহফুজ সাহেব উপদেষ্টা, উনি তো আপনাদেরই একই সার্কেলের, আপনাদের যদিও উনি সরকারে আছে, কিন্তু উনি আপনাদেরই, আপনাদের সমপর্যায়ের, আপনাদের টপ লেভেলের নেতাদের একজন নেতা আর কি, ঠিক আছে। উনার ভেরিফাইড ফেসবুকে আপলোড করা সংবাদটার মাধ্যমে কি প্রকাশ পায়? উনি বলতে চাচ্ছিলেন যে একমাত্র আমি কোনো কিছু করি নাই বলে আপনারা তাদেরকে, তাকে টার্গেট করে তাকে বিপদে ফেলে তার উপরে একটা দুর্নীতির বোঝা বা দুর্নীতির একটা দায় চাপাইতে চাচ্ছেন। That means আপনারা সকলেই দুর্নীতিবাজ, অর্থাৎ আপনাদের সাথে আপনাদের মধ্যে যার মিল নাই, আপনারা একে অপরকে টার্গেট করে ফেসবুক পোস্ট দিচ্ছেন, কথাবার্তা বলতেছেন, আপনাদের মধ্যে যে অসংখ্য দলাদলি, এটা তো ক্লিয়ার। এই যে আপনার শাহবাগের মোড়ে দুই দিন আগে কারা এসে জুলাই যোদ্ধা এসে সেটা আপনার মনে করেন যে তারা ছত্রিশ ঘন্টা অবরোধ করে রাখলো, এরপরে আপনাদের একটা গ্রুপ যায় তাদেরকে পিটাই আপনার সরাইলো, এটা কারা? এই যে দুইটা গ্রুপ, এটা তো সবই তো দেখলাম বা ছেলেরাই, ছাত্ররাই, ঠিক আছে। কারো কারো কাছে আপনার কার্ডও আছে, আপনি তো জুলাই যোদ্ধা হিসেবে আপনারা নাকি কার্ড দিচ্ছেন, আপনারা নাকি তাদেরকে আপনার মনে করেন সার্টিফিকেট দিচ্ছেন, সেগুলোও আছে। তো এই যে মারামারিটা করলেন, এটার দ্বারা কি প্রকাশ পায়? প্রকাশ পায় তো প্রকাশ পায় কি? প্রকাশ পায় হচ্ছে আপনাদের মধ্যে এখন অনৈক্য, অনৈক্য চলতেছে, অনৈক্য। তৃতীয়ত না, এরপরে ধরেন আপনাদের দুর্নীতিকেই কেন্দ্র করে বা টাকা পয়সাকে কেন্দ্র করে আপনাদের মেইন মাদার প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেটার দেশের সমস্ত ইগুলো কমিটিগুলো আপনারা বিলুপ্ত করলেন। এটার দ্বারা একই জিনিস প্রকাশ পায়। এখন কথা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এনসিপি, আপনারা বলতে পারেন এনসিপি আমার আর ওইটা আলাদা। ভাই, মানুষ সবই বোঝে, বোঝে না তা না। আপনি যদি বলেন যে বিজেপি ভারতের আর আর এস যদি আর এস এস কি আপনার আলাদা? আর এস এস হচ্ছে গা মাদার সংগঠন, আর বিজেপি হইতেছে গা তার রাজনৈতিক সংগঠন। বিজেপি দিয়ে সরকার গঠন করে, আর এস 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 পিছনে থাকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্র আন্দোলনটা হচ্ছে আপনাদের মাদার সংগঠন, আর এনসিপি হইতেছে গা রাজনৈতিক প্ল্যাটফর্ম, ওইটা হচ্ছে অরাজনৈতিক, কিন্তু আপনাদের শিকড়টা সেখানে। শিকড়ের কি অবস্থা আপনাদের তাহলে? আর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা, তিনি যা কিছু বাইরে নিয়ে আসলেন, উনি যেভাবে জনগণের কাছ থেকে সাধুবাদ পেয়েছেন, পাচ্ছেন, হ্যাঁ, উনি এক কথায় বলছেন যে বিবেকবান মানুষ এই প্ল্যাটফর্মের সাথে থাকতে পারবে না, যার এতটুকু বিবেক আছে সে এই প্ল্যাটফর্মের সাথে থাকতে পারে না। এই কথাগুলো দ্বারা কি প্রকাশ পায়? আপনারা কোন দিকে যাচ্ছেন? আপনারা কি কামব্যাক করার কোনো চেষ্টা করতেছেন? কামব্যাক করার চেষ্টা করলে এই সমস্ত মহিলাগুলা, মেয়েগুলা কেন আপনার মনে করেন লাইভে এসে আপনাদের সম্পর্কে এইসব কথাবার্তা বলবে? আপনারা কেন ব্যবস্থা নেন না? কারা কারা এই সমস্ত মহিলাদের ফেসবুকে কমেন্ট করে সেটা তো থাকে, ফেসবুকে তো সেটা থাকে, স্ক্রিনশট নিয়ে আপনাদের কাছে পাঠায়, আপনারা ব্যবস্থা নেন না কেন? তার মানে আপনারা নাহিদ ইসলাম সাহেব, আপনারা উপরের লেভেলের টপ লেভেলের নেতারা সুপরিকল্পিতভাবে আপনারা কিছু মানুষকে মানে মেয়েদেরকে এখান থেকে বের করে দিচ্ছেন। অথচ জনগণ আপনাদের পিছনে নামছিল কি জন্যে? বাংলাদেশের সমস্ত রাজনীতিবিদ রাজনৈতিক কালচারের বিরুদ্ধে বা অপোজিশনে যায় ওই সময় আশা করেছিল মানুষ, মনে করছিল আপনাদেরকে দিয়ে বর্তমান রাজনীতিবিদদের একটা শিক্ষা দেওয়া যাবে, বর্তমান রাজনৈতিক দলগুলোকে একটা শিক্ষা দেওয়া যাবে, তারা নিজেদেরকে আপনাদের দেখে পরিবর্তন করবে। এখন যা অবস্থা দাঁড়াতেছে যে আপনাদের উল্টা আপনাদের কাছে করজোরে জনগণের প্রার্থনা থাকা উচিত যে আপনারা আর নেগেটিভ দিকে যায়েন না, আপনারা বরং আমাদের আগের রাজনীতিবিদদের মতোই থাকেন অথবা রাজনৈতিক দলগুলোর মতো থাকেন, তাতেও চলে, কিন্তু আপনারা আর বামের দিকে যায় না, নেগেটিভ দিকে যায় না, পিছনের দিকে যায় না। আপনাদের কাছে মানুষ অনেক বড় কিছু আশা করেছিল। কি আশা করেছিল মানুষ? আশা করছিল তো একটা জিনিসই, সেটা হচ্ছে কি আওয়ামী লীগ, বিএনপি সহ বাংলাদেশের এজ ইউজুয়াল রাজনৈতিক ধারার বাইরে কিছু একটা আপনাদের কাছ থেকে আশা করেছিল।
এটা এমন কোনো জটিল কোনো বিষয় ছিল না, ঠিক আছে? তারা যা করছে সেটা না করলেই আপনার মনে করেন যে তারা যা করছে তার সেটা না করে অন্য কিছু করলেই মানুষজনের কাছে গ্রহণযোগ্যতা টিকে থাকতো। আজকে আপনারা ছোট ছোট বয়স কম, অল্প বয়স, আপনাদের কাছ থেকে এত এত কিছু মানুষ আশা করে, এত কিছু ইয়ে করে, কোথায় যাচ্ছেন আপনারা? আপনাদের ভবিষ্যৎটা কোন দিকে? এই সরকার কতদিন আপনাদের প্রোটেকশন দিয়ে রাখবে? একটা জিনিস চিন্তা করেন, আপনারা পুলিশ প্রোটেকশনে চলতেছেন এখন টোটালি, সারা বাংলাদেশ ঘুরছেন পুলিশ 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 প্রোটেকশনে। এই পুলিশ প্রোটেকশন কি আপনাদের সারা জীবন থাকবে? কতদিন থাকতে পারে? আপনারা জোর করে ধরে পাঁচ বছর দশ বছর, তারপরে কেরিয়ার কি পাঁচ বছর দশ বছরের? আপনাদের বয়সটা কি তার জন্য? আপনাদের কি মনে করেন যে আপনাদের দলটা কি এই পাঁচ বছর দশ বছরের জন্য বা দুই এক বছরের জন্য তৈরি হয়েছে? এখন কথা হচ্ছে যদি নির্বাচন হয়ে যায়, নির্বাচন হয়ে গেলে এখন জুলাই সনদের মাধ্যমে হয়তো আপনারা বা জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে একটা সিকিউর অবস্থান চাচ্ছেন। সিকিউর অবস্থান তো সবচাইতে বড় সিকিউর অবস্থান তো জনগণের ভিতরে, জনগণের ম্যান্ডেট থাকলে, জনগণ যদি আপনাকে চায়, পৃথিবীর কোন শক্তি আছে আপনাকে আপনার মনে করেন যে নাজেহাল করতে পারে? যে কথাটা ওই যে গাজীপুরের ওই আহত জুলাই যোদ্ধা বলতেছিল যে আমরা কেন হাজার হাজার পুলিশ প্রবাহে চলবো, আমাদের প্রোটেকশনের জন্য জনগণই এনাফ, জনগণ আমাদের প্রোটেকশন দেবে। জনগণ আমাদের পিছনে যেভাবে নামছিল, আমাদের ওই সময় আওয়ামী লীগের টাইমে আমাদেরকে রক্ষা করছে কে? ওনাদেরকে যারা জীবিত আছে তাদেরকে রক্ষা করছে কে? জনগণ রক্ষা করছে না? মা বাবেরা রক্ষা করছে না? রাস্তায় নামছে কারা? অভিভাবকরা যা সেটা আপনার রক্ষা করছে না? তাহলে সেটা সেটাই তো হচ্ছে আসল ভিত্তি। সেই ভিত্তিটা এখন কোথায়? সেই ভিত্তিটা কোন জায়গায় আপনার? সেই ভিত্তিটা যদি থাকতো তাহলে কি এত প্রোটেকশনের প্রয়োজন পড়তো? ভালো ভালো আশা করি আগামীকালকের সমাবেশটা ভালো ভালো করবেন। সরকারের কাছ থেকে যা যা দেখেন ঐক্যমতের ভিত্তিতে সব কিছুই হোক, আমরাও চাই। তবে নির্বাচনটা সময় মতো হতে দেন, নির্বাচনটা এখন হতে দেন। আমরা জনগণ আর আর মনে করেন এইরকম সিচুয়েশন আর থাকতে চাচ্ছে না। জনগণ এখন একটা নির্বাচনের মাধ্যমে যাকেই নির্বাচিত করুক, আপনাদের প্রতি যদি ম্যান্ডেট দেয় ওকে, ওয়েল ডান। জামাত শিবিরের প্রতি ম্যান্ডেট দিলে ওয়েল ডান, বিএনপির প্রতি ম্যান্ডেট দিলে ওয়েল ডান। যে বা যাই হোক না কেন জনগণকে ম্যান্ডেট দিয়ে একটা সরকার নিয়ে আসার ব্যবস্থা করে দেন। এই সরকার আর এই সব কিছু মিলিয়ে মানুষ এখন ভালো নাই। মানুষকে ভালো, মানুষ ভালো থাকার জন্য এত রক্ত দিয়েছিল, মানুষ ভালো থাকার জন্যই এত আন্দোলন সংগ্রাম করেছিল। সেই মানুষকে ভালো থাকার একটা পথ তৈরি করতে হলে মানুষের পক্ষ নিয়ে কথা বলেন। নির্বাচন হওয়ার জন্য যা যা দরকার, যেরকম পরিস্থিতি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সব কিছু তার জন্য কাজ করেন, তার জন্য সব কিছু করেন। খোদা হাফেজ, ভালো থাকবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। কথাগুলো অন্যের কাছে পৌঁছে দেওয়ার জন্য একটা লাইক, একটা শেয়ারই যথেষ্ট। তবে কথা হচ্ছে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে আমার পরবর্তী কথাগুলো আপনাদের কাছে পৌঁছবে না। ভালো থাকবেন। আগামীকাল সাড়ে আটটায় আবার সাক্ষাৎ হবে এবং সাড়ে দশটায় সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, খোদা হাফেজ।